আসসালামু আলাইকুম সম্মানিত কৃষিপ্রেমী উদ্যোক্তা ভাই ও বন্ধুরা, এগ্রো-ওয়ান থেকে আমি শাহাদাত বলছি। আমি এখন যে জমিতে অবস্থান করছি এই জমিটা মাধবদীর মধ্যে পড়েছে। আমাদের ফিল্ড লিডার ক্লাবের লিডার শাহজাহান ভাই, শাহজাহান ভাইয়ের ক্ষেত এটা। তো উনি আমাদের বারোশো সতেরো জাতের টমেটো চাষ করেছেন। তো দুর্ভাগ্যজনক বিষয় হলো যে মালচিং করতে পারেনি, সেই সময়টা ওনার কাছে অর্থের অনেক সমস্যা ছিল।
ওই ইয়াটা কোথায় করলেন?
তারপরেও যে ফলন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ফলন। তো স্মার্ট পদ্ধতিতে চাষাবাদ করলে স্মার্ট পদ্ধতিতে চাষাবাদ করলে লাভ সুনিশ্চিত, যদি প্রাকৃতিক দুর্যোগ না হয়। এর ধারাবাহিকতায় এই প্রজেক্টটা এই প্রজেক্টটা অনেক বড়, প্রায় ছাব্বিশ শতাংশ ফলন আলহামদুলিল্লাহ খুবই ভালো, ফল একদম মাটিতে।